আমার সাথে জেলে আরেকটা মেয়ে ছিল, সে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট, তানজিলা তাবাসসুম, অর্থনীতি নিয়ে পড়তেছে সেকেন্ড ইয়ারে। ওই মেয়েটাকে পুরো করে রাখা হয়েছে। আমার ফ্যামিলি তো জানতো যে আমি জেলে, কিন্তু ওর ফ্যামিলি জানে ও হলে, ওর ওর ইউনিভার্সিটি স্টুডেন্টরা জানে ও বাসায়। ফুল লেভেলটা কে যার জন্য আমাকে আমার ফ্যামিলির সাথে সাক্ষাৎ বন্ধ করে এভাবে ও টর্চার করা হয়েছে? এই উপর লেভেলটা কে যাকে তদন্ত রিপোর্ট ছাড়া কিভাবে মামলা লেখানো হয়? হঠাৎ করে রাত্রেবেলা উঠে দেখতেছি কি রুমভর্তি পুলিশ আর আর্মি। ওনারা লবণের প্যাকেট খুলে পঞ্চাশ কোটি টাকা খুঁজে, ওনারা বিছনার চাদর উঠে পঞ্চাশ কোটি টাকা খুঁজে। যাই হোক, পরে আমাকে ওনারা নিয়ে গেল। তখন প্রায় রাত দুইটা বাজে। যে যে পুলিশগুলা আমাকে দেখে সবসময় আপু বলে সম্মান করতো, তাদেরকে একবার রিকোয়েস্ট করছিলাম পা পর্যন্ত ধরে যে আমাকে জেলের ভিতর রাখেন না, আমাকে একটু বাইরে বসান। আমার রিমান্ড দুইবার হয়েছিল। প্রথম যখন আমি বৃহস্পতিবার মহিলা গাজীপুর জেলা কারাগারে যাই, রবিবার আমার জামিন যাওয়া হয় ম্যাজিস্ট্রেট কোর্টে। তখন ওইখান থেকে জামিন নামঞ্জুর করে রিমান্ড দেওয়া হয় আমাকে। ওই রিমান্ড শেষে পরশুদিন যখন কোর্টে যাই, তখন আমার মামলার যে আয়ু এসআই ফারুক, উনি আবার রিমান্ড চায় আমার। কিন্তু উনি রিমান্ড চাওয়ার পরে আমার উকিলরা বেশ কিছু প্রমাণ দেখায়। আমি ম্যাজিস্ট্রেট যখন আয়ুকে জিজ্ঞেস করে এজাহার নামা ছাড়া কি এক নাম্বার বিবাদীর পক্ষে আর বিপক্ষে কোনো প্রমাণ আছে, আমার আয়ু বলে যে না, কোনো প্রমাণ নাই। আমার পক্ষে সমস্ত প্রমাণ যখন আমার উকিলরা ম্যাজিস্ট্রেট কাছে দেয়, ম্যাজিস্ট্রেট তাও আমার দুই দিনের রিমান্ড মঞ্জুর করে। আমাকে এগারো দিন যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, আমার ফ্যামিলির সাথে আমি একটা মিনিটের জন্য কথা বলতে পারতাম না, আমার সাক্ষাৎ বন্ধ করে দেওয়া হয়েছে। একদিন অনেক কষ্ট করে টাকা দিয়ে আমার মার সাথে আমি একদিন দেখা করতে পারছি। দুর্জয় বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক, যদিও বাংলাদেশ প্রতিদিন থেকে ওকে বের করে দেওয়া হয়েছে, এখন কালবেলা সাংবাদিক। কিন্তু যখন আমার সাথে মামলা মামলা এরকম হয়েছিল তখন উনি বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক ছিলেন। উনি প্রথমে আপোষনামা নিয়ে আসে, আপোষনামা সাইন করি নাই। এটা অনেকের প্রশ্ন, কেন তাহরিমা আপোষনামায় সাইন করলো না? ওই আপোষনামায় লেখা ছিল আমি ওকে কিডন্যাপ করছি, কিডন্যাপ করে গাজীপুরে নিয়ে আসছি, করছি, এমনকি ওর বাইক এবং মোবাইল ফোন সবকিছু আহ ছিনাই নিয়ে ওকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ওকে ছেড়ে দিছি। কিন্তু ওই মিডিয়াতে এসে বলছে ওর থেকে পঞ্চাশ কোটি টাকা নিছি। ওই ফকিন্নির বাচ্চার কাছে পঞ্চাশ কোটি টাকা আসলো কিভাবে? ফকিন্নির বাচ্চা পঞ্চাশ কোটি টাকা, ওর ওর অফিসার বাংলাদেশ প্রতিদিনের অফিসারের কাছে পঞ্চাশ কোটি টাকা আসলো, গুনতে পারবে পঞ্চাশ কোটি টাকা? ও যে আমাকে পঞ্চাশ কোটি দিবে। আয়ু স্বীকারোক্তি দিছে যে আমার মার কাছে বলছে উপর লেভেল থেকে চাপ আছে। আমি আসলে জানতে চাই উপর লেভেলের কে আমাকে জেল থেকে ছাড়তে চায় না। ওই দুর্জয় যখন মামলা লিখাইতে যায় তখনও এই সেম কথাটা শুনছি, উপর লেভেলের আদেশ আছে, উপর লেভেলের আদেশ থেকে আমাকে মামলায় ফাঁসানো হয়েছে। অথচ যখন ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো আমার আয়ুকে যে এক নাম্বার বিবাদীর পক্ষে কোনো প্রমাণ, বিপক্ষে কোনো প্রমাণ আপনার কাছে আছে, উনি বলল না। তাহলে কেন আমার রিমান্ড মঞ্জুর হইলো? এই প্রশ্ন আমার ওই ম্যাজিস্ট্রেটের কাছে। আমার সহজ ভাইরা যা মানে যা বাইরে আমার জন্য যা করছে তার জন্য অত্যন্ত ধন্যবাদ। কিন্তু আমি আমার ভাইদেরকে তখনই বলছি, বের করলে প্রথমেই বের করতেন, বা এগারো দিন পর বের করে আত্মনাশ করে বের করছে, নয়তো বের করতেন, আত্ম করে আমাকে বের করা হয়েছে। আমি এতটুকুই বলবো, আজ যে সাংবাদিক, এত সাংবাদিক আসছে একটাবার আমাদের কথা শোনার জন্য। এই মামলা যখন চলে আমি সব সাংবাদিকের পায়ে ধরে বলছি, ভাই একটা নিউজ করেন যে কেন আপোষনামা নিয়ে আসলো। আপনাদের মনে কি প্রশ্ন জাগে নাই? বিবাদী আপোষনামা নিয়ে যায়, বাদী কেন আপোষনামা নিয়ে গেছে? এগারো দিন যখন জেলে ছিলাম কোন সাংবাদিক কেন নিউজ করে নাই যে তাহরিমা কেন এগারো দিন ধরে জেলে, কেন এই প্রশ্নটা করে নাই? সময় টিভির মতো এত এত বড় একটা চ্যানেল কিভাবে নিউজ করলো যে আমি দুর্জয়কে হানি ট্র্যাপ করে ওইখানে নিয়ে গিয়ে ওকে ওকে ওর থেকে টাকা নিয়ে ওকে রাস্তায় ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি, চৌরাস্তায় ছেড়ে দিয়ে আসছি। সময় টিভির মতো এরকম, এখন সময় টিভি এখানেই আছে। এখন যে সময় টিভিকে ভুয়া বলে নিউজ দেয়, সময় টিভি সেম কাহিনী আমাকে সবসময় ওরা নেগেটিভ ভাবে প্রেজেন্ট করে। তা ওনারা এইভাবে প্রেজেন্ট করছে, সকালে সকালে রিমান্ড, দুপুরে জামিন, সন্ধ্যায় মুক্তি। আরেকটা আছে কালবেলা, কালের কণ্ঠ। এই বসুন্ধরা মিডিয়াকে হুঁশিয়ারি দিয়ে বলতেছি, আপনারা কিন্তু প্রথম আলোর মতো শর্ট খায়েন না। বারবার বলতেছি, আমরা কিন্তু হাদি ভাই চলে গেছে, কিন্তু হাদি ভাই আমাদেরকে শিখাই দিয়ে গেছে কিভাবে কোন সময় কি করতে হবে। আপনারা দয়া করে এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভালো হয়ে যান, নয়তোবা আপনাদের উপর আবার স্টুডেন্ট বা আমাদের যে সেটা প্রকাশ হয়ে যাবে অতি শীঘ্রই। আমার সাথে জেলে আরেকটা মেয়ে ছিল, সে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট, তানজিলা তাবাসসুম, অর্থনীতি নিয়ে পড়তেছে সেকেন্ড ইয়ারে। ওই মেয়েটাকে পুরো করে রাখা হয়েছে। আমার ফ্যামিলি তো জানতো যে আমি জেলে, কিন্তু ওর ফ্যামিলি জানে ও হলে, ওর ওর ইউনিভার্সিটি স্টুডেন্টরা জানে ও বাসায়। এইভাবে স্টুডেন্টদের মুখ কেন বন্ধ করা হচ্ছে? ওই মেয়েটাও সেম আমার মতো প্রতিবাদী কণ্ঠ ছিল, আমাদের মতো প্রতিবাদী কণ্ঠ ছিল। ওই মেয়েকে এভাবে জেলে রাখা হয়েছে, ওর ফ্যামিলিও জানে না, ওর ইউনিভার্সিটিও জানে না। ফুল লেভেলটা কে, যার জন্য আমাকে আমার ফ্যামিলির সাথে সাক্ষাৎ বন্ধ করে এভাবে টর্চার করা হয়েছে? এই উপর লেভেলটা কে, যাকে তদন্ত রিপোর্ট ছাড়া কিভাবে মামলা লেখানো হয়, তদন্ত রিপোর্ট ছাড়া কিভাবে রিমান্ড দেওয়া হয়, সতেরো বছর হয়েও কেন রিমান্ড খাইতে হয়? এই প্রশ্নগুলো আমার থাকবে এই সরকারের কাছে।